প্রিয় বন্ধুরা, চলুন আমার সাথে আমরা আজকে আপনাদের একটা বিয়ে বাড়িতে নিয়ে যাই। আসলে বিয়ে বাড়ি বললে ভুল হবে, এটা একটা কমিউনিটি সেন্টার। লোকেশনটা আমি এখনই বলবো না, আপনারা ভিডিও দেখুন, ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে আমরা লোকেশন বলে দেব। আমরা আসলাম দোতলায় কমিউনিটি সেন্টারের ভেতরে। তো বিয়ে বাড়ির একটা মজা কি, মানে অনেক পরিচিত অপরিচিত মানুষ সবার সাথে দেখা হয়। তো আপনারা আমার সাথেই থাকুন, হ্যাঁ, আমি আপনাদের দেখাই এখানে কি কি আছে। একটা পানির বোতল, হ্যাঁ, ওমা বোতলটা তো খালি, যদিও আমি ভেবেছিলাম ভরা পানির বোতল। যাই হোক চলুন, আমার ক্যামেরাম্যান আবার খুব খুশি, আমি বোতলটা ধরতে গিয়ে একটু মানে বোকা হয়ে গেছি তাই। যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আসলে আমার ক্যামেরাম্যানও খুব চালাক, সে দেখেন কত স্টাইলিশ ভঙ্গিতে ক্যামেরা ঘোরাচ্ছে। তো আমরা যদিও অনেক শেষের দিকে এসেছি কমিউনিটি সেন্টারে, আমরা আসার আগেই অনেকের দাওয়াত খাওয়া শেষ। তো এখন মানুষের পরিমাণ অনেক কমই বলতে গেলে, আমরা যেহেতু মানে সব ব্যাচ শেষ হয়ে গেলে তারপর এসেছি। তো আমি কিছুটা হতভম্ব মূলত যে আসলে মানুষ কই সবাই, শেষ সময় আসলে এমনই হয়, বুঝছেন। আচ্ছা ঠিক আছে, যদিও আমাদের খাওয়া দাওয়া অত একটা মন্দ হয়নি, শেষ সময় আসলেও আমরা স্পেশালি ট্রিট পেয়েছিলাম। তা আমি কিছুটা এলোমেলোভাবে হাঁটছিলাম, আমার ক্যামেরাম্যান তো আমার সাথেই আছে। আমরা একটু বরকনের রুমে গেলাম, হ্যাঁ আমি একটু বসলাম, আপনারাও চাইলেও বসেন আপনাদের চেয়ারে। ওই যে এখানে আমরা দেখছি অনেকে আছে ছবি তোলার জন্য, এখানে বরকনের আত্মীয় স্বজন আছে সবাই। আমি একটু এখনও আমি হতভম্ব যে আসলে নতুন নতুন মানুষ অনেকেই দেখতে পাচ্ছি। তো ঝাড়বাতিটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। রুমের ডেকোরেশন ওভারঅল ভালোই, রুমটা শীতাতপ নিয়ন্ত্রিত, সো গরম হলেও ভালোই লাগছিল। তো আমার ছোট্ট একটা ক্যামেরাম্যান বন্ধু আছে, তো ওই সব কিছু ফোকাসে আনছে। অনেকক্ষণ বসলাম, এখন একটু বেরোয়া যাক এই রুম থেকে, নাকি আপনারা কি বলেন? বেরোলাম, হাই, নতুন রুমে আসলাম। এখানে একটা পেন্টিং, ওয়াল পেন্টিং, ওয়াল পেন্টিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা সাগর, সাগরের মাঝখানে নৌকা। তো চলুন তো আমরা এই সাগরে হারিয়ে যাই, চলুন হারিয়ে যাই। ঢুকলাম, ও মা, হারিয়ে তো আমরা একটা পানি সাগরের নিচে চলে এসেছি। সামুদ্রিক গাছ দেখতে পাচ্ছি, মাছ আবার ওই তো দেখতে পাচ্ছেন, কিন্তু লাইভ মাছ। আসলে কি আমরা সাগরের নিচে চলে এসেছি? এই তো আমরা আবার বেরিয়ে আসলাম। আসলে এটা কি সত্যি একটা আমাদের ড্রিম ছিল? এখনই আমি বলবো না, আমরা আবার একটু ঘুরে বেড়াই।
আরেকটা ওয়াল পেন্টিংয়ে চলে এসেছি আমরা। দেখেন এখানে আবার সাগর নেই, তবে নৌকার মতো একটা আছে। এই পেন্টিংটাও ভালো। আমরা আর একটু হাঁটি, দেখি আর কি কি মানে এখানে ভালো লাগার মতো কিছু পাই কিনা আরও। এই তো আরও একটা পেন্টিং। আমি পেন্টিংটার ব্যাপারে একটু আলোচনা করছিলাম যে আসলে পেন্টিংটা কি হতে পারে। ইতালি আবার সাগরের নিচে চলে গেলাম। মাছ দেখবো আমরা। কোথায় মাছ, কোথায়? হ্যাঁ মাছ। আমি একটু টায়ার্ড, তাই একটু আবার বসে একটু রেস্ট নিলাম, এখন উঠছি। আমাদের কিন্তু যাবার সময় হয়ে এসেছে প্রায়, আমরা একটু পরে বিদায় নেব। তো আমি বরকনার রুম থেকে বের হচ্ছি। বের হয়ে আমরা একটু শেষবারের মতো একটু রুমটা আবার একটু ঘুরে দেখছি, যেহেতু সময় হয়ে এলো বের হওয়ার। পেন্টিংকে এখন বিদায় জানাবো, বাই পেন্টিং। তাকিয়ে দেখছিলাম, আমার ক্যামেরাম্যানও খুব খুশি। তো আমরা এখন বের হয়ে গেছি প্রায়। বিদায় জানালাম, বিদায় জানিয়ে আমরা দোতলা থেকে নেম নামবো এখন। তো আপনারা আগেই বলে নিই, আমাদের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই, সবাইকে ধন্যবাদ।